সাবধান, জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। সালাম। সালাম নামা। আরামে দাঁড়া।
সম্পাদক জনাব শহীদুল ইসলাম খান ভাইকে পুষ্পমাল্য অর্পণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ইতিহাস, ঐতিহ্য।
আমার মনে হয় পৃথিবীতে খুব কম সংগঠনই আছে যে এই ৭৫ বছর এই পূর্তি এই জন্মবার্ষিকী পালন করছে। যাই হোক,
আমি এই ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এবারে আলোচনা সভা গ্রহণ করছেন, বক্তব্য দেবেন পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব
১৯৭৫ সালে ২৩শে জুন সনে আজ ৭৫তম জন্মদিন। এই দিনে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ করছেন অত্যন্ত জনপ্রিয় আমাদের বড় ভাই উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আবু মুসা উপস্থিত আছেন, বীর মুক্তিযোদ্ধা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, আসছে উনি।
তুমি দাঁড়াও, দাঁড়াও, এটা হাত মিলাও। হাত মিলাও, হ্যাঁ।
আমাদের ভাইস চেয়ারম্যানটা পিছনে।
মাসুম,
হ্যাঁ,
আসেন,
দাঁড়াও, দাঁড়াও, এই ইয়েতে দাঁড়াও, এই
অসুবিধা নেই।
এই তো।
তুমি শোল্ডার ধরে বসিয়ে দাও।
হ্যাঁ, বসো।
হ্যাঁ, এই তো।
Thank you.
বিসমিল্লাহ।
বসো। এই একটা চেয়ার দে।
এই বসেন, আপনি বসেন। এই আপনি মনিরা আপনি পিছান, পিছিয়ে দাঁড়ান, হ্যাঁ, হ্যাঁ, ম্যাডাম বসেন।
কাকা, এক মিনিট বসেন চেয়ারে।
না, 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 তুমি কথা বেশি বলো, তুমি প্রোটোকল বোঝো। বসেন, সবাই বসেন।
বসো। এই বস, তোরা বস, বস। জায়গা নেই।
কি নাম তোমার? আবাস।
মাসুম বিল্লাহ। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আর ইউএনও মহোদয়, ওই ছবি দুটো অসামঞ্জস্য, একই মাপের না, ভিন্ন কালার, অসাম্যজনক।
কি
ওই ছবি দুটো একই মাপের হয়ে একটু নামবে আর কালারটা এক হইতে হবে।
কালারটা
মানে দুটো দুই রকম কালার হয়েছে তো, আর এইটা বড় ছবি, এটা ছোট ছবি, ছবি একই মাপের হবে কিন্তু হাফ ইঞ্চি নামবে,
হাফ ইঞ্চি নেমেছে, ছবিটা বড়
বড়, অসামঞ্জস্য।
না, ফ্রেমটা আলাদা, এই জন্যই খারাপ দেখাচ্ছে, ফ্রেমটা আলাদা।
নতুন অফিস, উনি যেভাবে গুছাতে চান উনি গুছাবেন, এটা কোনো সমস্যা না।
thank you.
এই স্ট্যান্ড ফ্যানটা চলছে না?
বিদ্যুৎ নেই।
সামনে থেকে উপস্থিত ক্যামেরাম্যানরা একটু সামনে পিছনে আসেন, সাংবাদিকদের একটু
আপনার মিটিং না?
স্যার, আপনি আমার মিটিং এর আপনি উপদেষ্টা স্যার, সবার। আসেন স্যার। স্যার, অল্প একটু সময় বসেন স্যার, অল্প একটু।
একটু প্রথম মিটিং তো, বেরিয়ে একটু বসো, একটু বসো। এই বল্টু, বেশি টাকা চুলটা একটু ইয়ে সোজা করতে তীরেটা আওয়ামী লীগ গিয়েছে। আমরা কি করতে যাবো ওই মিটিং এ? আমরা কি, আমরা এই দাঁড়ান, কি করতে যাবেন?
Thank you.
এবার ফুলেল শুভেচ্ছায় শিক্ষিত হচ্ছেন আমাদের আলমডাঙ্গা উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, যিনি গত 21শে মে তারিখে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে জয়লাভ করেছেন। ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে ইউএনও মহোদয়। এবার ফুলেল শুভেচ্ছা দেওয়া হচ্ছে আমাদের আরেকজন নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মনিরা খাতুনকে। ধন্যবাদ। প্রিয় সুধী, ফুলেল শুভেচ্ছা জ্ঞাপনের পর্ব শেষ।
দলটার আত্মপ্রকাশ ঘটেছিল আজকের দিনে, সেই জন্য আমরা যথাযোগ্য মর্যাদার সাথে আমরা আমাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আমাদের দলের প্রথম সভাপতি ছিলেন মৌলানা ভাসানী এবং সেক্রেটারি জেনারেল ছিলেন শামসুল হক সাহেব, উনি একজন তুখোড় রাজনীতিবিদ। আমাদের বঙ্গবন্ধু সেদিন এই জয়েন্ট সেক্রেটারি ছিলেন আওয়ামী মুসলিম লীগ, সেদিন আওয়ামী মুসলিম লীগ নামে আত্মপ্রকাশ করেছিল। পরে এটাকে অনেক ইতিহাস আছে, আমি অত দূর যাব না। তো আজকের এই দিনে আমাদের কাছে একটা সুন্দর দিন আমরা মনে করি। নতুন নির্বাচিত উপজেলা চেয়ারম্যানের আজকে আমরা আপনাদের সামনে প্রতিটা দপ্তরের কর্মকর্তা, প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যান, সাংবাদিক ভাইয়েরা, আমাদের সব দপ্তরেরই যারা এসছেন, সকলের সামনে আজকে আমরা তার ঘরে গিয়েছিলাম এবং তার চেয়ারে বসিয়ে আমরা আপনাদের মিটিংয়ে এসেছি। তো তুমি সকলের সাথে একটু বলো পরিচয়। তো ঘটনা হলো, কিছু বলতে হবে না, দাঁড়িয়ে পরিচয় করো। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। আমি কে মঞ্জিলুর রহমান, সদ্য ষষ্ঠ উপজেলা নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান। আমি আপনাদের সকলের সাথে আছি। আগামী 5 বছর আপনাদের সাথে থাকব। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার সার্বিক সহযোগিতার হাত আপনাদের সাথে থাকবে। আমার এই আলমডাঙ্গা উপজেলাকে কিভাবে আমরা এগিয়ে নিতে পারি, কিভাবে আমরা একটা মডেল উপজেলা হিসাবে আমরা নির্মাণের ক্ষেত্রে যা যা দরকার আপনাদের হাতকে প্রশস্ত করবেন আমার জন্য, আমরা যেন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি। জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, ওনার যে স্বপ্ন সেটুকু বাস্তবায়ন করার জন্য যা যা লাগে আমরা নিরলস পরিশ্রম করে যাব এবং কাজ করে যাব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Thank you. তো আজকে আমরা একত্রিত হয়েছি প্রশাসন, নির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন নবনির্বাচিত চেয়ারম্যান মঞ্জিলুর রহমান মঞ্জিল। তো আমি শুধু এইটুকু বলবো, দীর্ঘ সামনে 5টি বছর ও আপনাদেরকে বলছে, সেটা হলো সমন্বয়। আমার উপজেলার নির্বাহী কর্মকর্তা উনিও বলছেন সমন্বয় ছাড়া কাজ এগোই না, সকলের সমন্বয়। যারা এখানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, চেয়ারম্যান ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, ঠিক আছে না, এবং বিভিন্নভাবে অনেকে এখানে উপস্থিত আছেন, রাজনীতিবিদ আছে, আলমডাঙ্গা উপজেলা আমাদের সেক্রেটারি আছে। তো সকলেই আমাদের বলবো, দপ্তর প্রধানদের বলবো, চেয়ারম্যান মহোদয়দেরকে বলবো, একটা জিনিস সব সময় বাংলায় কিন্তু একটা কথা আছে, রেগে গেলে হেরে যাবে, রাগ নাই, যুক্তি তর্কের সাথে যুক্তি দিয়ে আপনার কথাটা আপনি হাউসে বোঝানোর চেষ্টা করবেন। চিল্লিয়ে গা গরম করে কোনো লাভ হয় না, ঠিক আছে না? তো সুতরাং আপনাদের কাছে এইটুকুই আমার আহ্বান থাকবে যে সম্মিলিতভাবে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান খুব সুন্দর একটা কথা বলেছে, ওর হাত আপনাদের করে আলমডাঙ্গা উন্নয়নে আপনাদের সকলের সাহায্য। মানুষ মাত্রে কিন্তু ভুল হয়, আর প্রয়োজন হয় না। মানুষ মাত্রে কিন্তু ভুল আছে, আমারও ভুল আছে, আপনাদেরও কারো কারো ভুল আছে। আমরা যদি বুঝিয়ে বলি যে আপনি, তাহলে খুবই ভালো, আপনারা চলবেন, আলমডাঙ্গা উপজেলায় এগিয়ে যাবে, ঠিক আছে না? আর আমি একজন এমপি হিসাবে আপনাদেরই প্রতিনিধি, জনপ্রতিনিধি, আমার আলমডাঙ্গা উপজেলা ব্যাপারে যতটুকু করণীয় আছে আমি করব, আপনাদের বলতে করব, এবং উত্তরোত্তরে শ্রী বৃদ্ধি পাবে। পিছন থেকে শিক্ষা এই জন্যেই বলে, গুণীজনরা বলেছে ইতিহাস থেকে শিক্ষা নাও। ইতিহাস কি গতকালকে যেটা হয়ে গেছে ওইটি ইতিহাস, ঠিক আছে? গত যেটা হয় ওইটি ইতিহাস। তো ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা সত্যি কথা আমি দিয়েই আপনাদের সকলের বলতে, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিই না, নিজের মন মতো আমরা চলতে চাই, এটি ঠিক না। আপনার কথা থাকলে অবশ্যই টেবিলে আপনি উপস্থাপন করবেন, সকলের কাছে সেটি গ্রহণযোগ্য হলে অবশ্যই সেইটাকে নেবে। তো এইটাই হলো নিয়ম, ঠিক আছে না? আমাদের একবার প্রথম যখন পার্লামেন্টে গেলাম, কথাটা না বললেই নাই, পার্লামেন্টে, লোকসভা পার্লামেন্টের তখন স্পিকার ছিলেন সোমনাথ চ্যাটার্জি, এবং জাইত্রেল ঝানু একজন পলিটিশিয়ান। তো ওনার এই কথাটা আমি জীবনেও ভুলব না। উনি বললেন, মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করা, পার্লামেন্টে বক্তৃতা করা কিন্তু এক জিনিস নয়। ঠিক এখানেও তাই, এটাও একটা ছোটখাটো মিনি আপনাদের মত, আপনাদের সিদ্ধান্ত, আপনার ইউনিয়নের সমস্যা, আপনার ইউনিয়নের যাবতীয় যা কিছু আছে আপনি যদি এখানে তুলে ধরেন, তাহলে কি হলো, সকলেই সংশ্লিষ্ট দপ্তরে যে মানুষগুলো আছে তারা জানলো, ঠিক আছে না? এবং সেইটাকে ইমপ্লিমেন্ট, কার্যকারী করার জন্যে আপনারা আমার মনে হয় অনেক এগিয়ে যাবেন। তো সুতরাং ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কথা আর বাড়াবো না, আমি ওই গরমে বসে আমার সত্যি খারাপ লাগে।